আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সম্মানিত দর্শক, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ এবং খুবই একটি চমকপ্রদ সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার বিশ্বাস যে যারা এতদিন জল্পনা কল্পনার ভিতরে ছিলেন অথবা দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, অর্থাৎ এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব কাজ করত যে নতুন ভূমি আইনে মামলা করব কিনা বা নতুন ভূমি আইনে মামলা করলে আমরা সেখান থেকে দ্রুত সমাধা পাবো কিনা, অথবা এরকম হয়তো আপনাদের ভিতরে কাজ করতেছিল যে এর পরবর্তীতে আবার কি ঘটতে পারে ইত্যাদি ইত্যাদি। তো তাদের জন্যই মূলত আজকে এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে আমি আজকে অবশ্যই জানাবো যে সেই চমকপ্রদ সংবাদটা কি, কিন্তু তার পূর্বে আপনাদেরকে আমি কিছু তথ্য দিয়ে রাখি, কারণ অনেকেই আছেন যে এই চ্যানেলটিতে একদমই নতুন এবং তারা আসলে এই ভিডিও দেখে অনেক কিছুই বুঝবেন না এবং এই ভিডিওটির সারমর্মটাও ঠিকভাবে উপলব্ধি করতে পারবেন না। আর এজন্যই মূলত আমি কিছু তথ্য আপনাদেরকে প্রথমেই বলে রাখি যে আমরা জানি যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন এই শিরোনামে একটা আইন পাশ হয় 2023 সালে এবং 24শে অক্টোবর 2024 সালের সেটার বিধি প্রণয়ন হয় এবং এই বিধি প্রণয়নের মাধ্যমেই মূল বিচার কার্য আসলে শুরু হয় এবং সারা দেশেই কোর্ট গঠন হয়। হয়তো দুই একটা জেলায় এখনও হয়নি, অদূর ভবিষ্যতে হবে। কিন্তু আমি যে কোর্টে প্র্যাকটিস করি অর্থাৎ ঢাকা জজ কোর্ট, এই ঢাকা জজ কোর্টের আন্ডারে ঢাকা যে ডিসি কোর্ট আছে সেই ডিসি কোর্টের এডিএম কোর্ট বরাবরই মূলত এই মামলাগুলো করতে হয়। তো সেখানে এই যে 2025 সাল, এই 25 সালের জানুয়ারি থেকেই মূলত মামলা নেওয়া শুরু করে এবং আমি ফার্স্ট সেখানে মামলা করি 2025-এর জানুয়ারির 9 তারিখে প্রথম মামলা দাখিল করি এবং ওই দিনই প্রথম মামলা নেওয়া শুরু হয়। এরপরে আমি ধারাবাহিকভাবে বেশ কয়েকটি মামলা করি, কিন্তু আজকে একটি মামলার চূড়ান্ত রায় প্রকাশ হয়। আমি মূলত এই যে রায় প্রকাশ হয়, কিভাবে রায়টা প্রকাশ হলো এবং রায়টা কি হলো, এই বিস্তারিত নিয়েই আসলে আজকে আলোচনা। তো প্রথমেই আসি যে আমরা জানি যে যারা ভূমি থেকে বেদখল হয়ে আছেন, অর্থাৎ আপনি জমি থেকে বেদখল, সেটা দীর্ঘদিন ধরে হলেও হতে পারে অথবা সাম্প্রতিক সময় হলেও হতে পারে। আপনি যখনই বেদখল হন না কেন, আপনি যদি চার ক্যাটাগরির ভিতরে পড়েন, অর্থাৎ আমি যে চারটা ক্যাটাগরির কথা বলবো, এই চারটা ক্যাটাগরির ভিতরে যদি আপনি পড়েন তাহলে কিন্তু আপনি এই আইনে মামলা করতে পারেন। তাহলে প্রথমেই আসি সেই চারটি ক্যাটাগরির মধ্যে অন্যতম যেটা, সেটা হলো যে লাস্ট নামজারি খতিয়ান আপনার থাকতে হবে। যদি নামজারি না থাকে তাহলে আপনি লাস্ট জরিপ অনুযায়ী মালিক কিনা, অথবা আপনি আপনার বাবার সম্পত্তি প্রাপ্ত হয়েছেন, সেই ক্ষেত্রে আপনার বাবা লাস্ট খতিয়ানে মালিক ছিল, সেখান থেকে আপনি মালিক হয়েছেন, অথবা আপনি জমি ক্রয় করেছেন এবং ক্রয় সূত্রে মালিক হয়ে আপনি বেদখল হয়েছেন, কিন্তু লাস্ট ক্রয় সূত্রে মালিক হওয়ার পরে আপনার নামে খাজনা খারিজ টারিজ কমপ্লিট আছে। এই যে চারটা ক্যাটাগরি বললাম, এই চার ক্যাটাগরির ভিতরে আপনি যদি একজন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই আইনে মামলা করতে পারবেন। অর্থাৎ এই আইনে মামলা করতে গেলে কিছু শর্ত পূরণ করতে হয়। তো এই শর্তগুলো আমি বলে দিচ্ছি। এই শর্তগুলোর ভিতরে অন্যতম হলো যে আপনার লাস্ট খতিয়ান থাকতে হবে এবং সে অনুযায়ী আপনার খাজনা খারিজ কমপ্লিট থাকতে হবে এবং হালসান পর্যন্ত আপনার ভূমি উন্নয়ন কর পরিশোধ থাকতে হবে। এক। দ্বিতীয় কথা হলো পিছনের যতগুলো ডকুমেন্টস আছে সেগুলো আপনার আপডেট থাকতে হবে এবং আপনি অবশ্যই বেদখল হয়েছেন এবং কবে বেদখল হয়েছেন, কি কারণে বেদখল হয়েছেন, এই যে তথ্যগুলো সেগুলো আপনার থাকতে হবে। যদি এগুলো থাকে তাহলে আপনি এই নতুন ভূমি আইনে আপনি মামলা করতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা জানি যে এই যে আইন, এই আইনে খুব দ্রুত মামলা নিষ্পত্তি হয় এবং এই আইনটি মূলত করাই হয়েছে যে যাতে দ্রুত মামলা নিষ্পত্তি হয়। অর্থাৎ দেখা গেছে যে বৈধ সম্পত্তি এবং বৈধ কাগজপত্র থাকার পরেও দেওয়ানি আদালতে যুগের পর যুগ পার হয়ে যায় এবং সেই যে ঝামেলা, সেই যে মনে করেন মানে এক ধরনের মানুষকে হ্যারাস করা, সেটা থেকে পরিত্রাণের জন্যই কিন্তু মূলত এই আইনটি করা হয়েছিল। কিন্তু এই আইনটি করার পরেও আমরা দেখতে পাই যে কিছু ঝামেলা আছে দেওয়ানি সংক্রান্ত। তো সেটা আমি অনেক ভিডিওতে বলেছি এবং এটা একটা কালো আইন সেটাও আমি বলেছি, কেন কালো আইন সেটাও আমি ব্যাখ্যা করেছি। তো এর পরেও সর্বোপরি যাদের এরকম টুকটাক সমস্যা আছে যে সকল কাগজপত্র ঠিক আছে, সে 100% জমির মালিক এবং 100% সে জমি পাবে, সেই ক্ষেত্রে কিন্তু সে এই আইনের সাহায্য নিতে পারে এবং এভাবে কিন্তু সে রায় ডিগ্রি করাতে পারে। তো এখন কথা হলো যে এই মামলাটার প্রসিডিউরটা কি। এই যে 3 মাস বলা আছে, সেখানে আমি এই 6 মাস পরে যে মনে করেন রেজাল্টটা পেলাম। তো এখন কথা হলো যে এই প্রসিডিউরটা কি, প্রসিডিউরটা আপনাদেরকে আমি একটু বলে দিচ্ছি। প্রসিডিউরটা হলো আপনি মামলাটা করবেন এবং মামলাটা অবশ্যই একটা দেওয়ানি মামলার মতো করে করতে হবে। যদিও এটা একটা বিবিধ মামলা, পিটিশন মামলা, কিন্তু তারপরও এটার যে আর্জিটা এক ধরনের দেওয়ানি মোকদ্দমার মতো। অ্যাজ এ দেওয়ানি মোকদ্দমা যেভাবে আমরা আর্জি প্রস্তুত করি, এখানেও প্রায় সেরকম করে আর্জিটা প্রস্তুত করতে হয়, অর্থাৎ টাইটেলটা সম্পূর্ণ সুন্দরভাবে মিলাতে হয়। এরপর আপনি মামলা করলেন, মামলা করার পর দেখা যাবে যে মামলা অ্যাকসেপ্ট হবে। যদি অ্যাকসেপ্ট হয় তাহলে আপনার কাছ থেকে যতগুলো বিবাদী ততগুলো ফটোকপি চাবে আর্জির, এবং সেগুলো আপনি কোর্টকে প্রোভাইড করবেন। কোর্ট ওই যে আর্জিগুলোর কপি সহকারে একটা করে নোটিশ প্রত্যেক বিবাদীর ঠিকানায় পাঠাবে এবং একটা কপি পাঠাবে আপনার যে সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিস সেখানে। এসিল্যান্ড কি করবে, তার যে অধীনস্থ কর্মচারী বা কর্মকর্তা আছে, যেমন মনে করেন কানুনগো, সার্ভেয়ার, এদের মাধ্যমে সে একটা তদন্ত করবে সরজমিনে ওই জমিটা। তো ওইটা তদন্ত করে তারপর কোর্টকে সেই রিপোর্টটা পেশ করবে। দেখুন, এই যে তদন্ত রিপোর্টটা, এইটা কিন্তু একটা ভাইটাল পোর্শন। অনেকেই আছে যে এই তদন্ত করতে যখন যায় তখন বাসায় থাকে না, অথবা এটাকে গড়িমসি করে পাত্তা দেয় না, বা বিভিন্নভাবে মনে করেন এটাকে ইগনোর করে চলে। তো এটা কিন্তু করা যাবে না। যদি এটা করেন তাহলে কিন্তু আপনি ফেঁসে যাবেন। তা আপনার কি করতে হবে, ওই যে তদন্ত কর্মকর্তা তাকে কোঅপারেট করতে হবে, তার সাথে আপনার ইন্টারাকশনটা সুন্দরভাবে বজায় রাখতে হবে। দেন আপনার এই তদন্ত রিপোর্টটা সুন্দরভাবে চলে আসবে। যদি তদন্তের রিপোর্টে আপনি সন্তুষ্ট হন, অর্থাৎ বাদীপক্ষ, তাহলে আপনি কোর্টকে মেনশন করবেন যে হ্যাঁ, তদন্তে আমি সন্তুষ্ট এবং মামলার বিচার কার্য পরবর্তী স্টেপে নেওয়া হোক। বা বিবাদী যদি জবাবের জন্য থাকে তাহলে আপনি বলবেন বিবাদীকে জবাব দেওয়ার জন্য। এভাবে মামলা আগাতে পারে। আর যদি মনে করেন বিবাদী না আসে বা সে যদি জবাব না দেয়, তদন্ত প্রতিবেদন চলে আসছে, তাহলে আপনি এক্সপার্টি রায় করায় নিতে পারবেন, অর্থাৎ একতরফা আপনি রায় করায় নিতে পারবেন। তো এভাবেই মূলত এই মামলাগুলো আগায় এবং এভাবে প্রসিডিউরটা মেনটেন করা হয়। তো এখানে দুটো জিনিস ইম্পর্টেন্ট, সেটা হলো যে আপনার মামলার আর্জিটা খুবই গুরুত্ব সহকারে করতে হবে। দ্বিতীয়ত আপনার সকল কাগজপত্রগুলো ফটোকপি সেখানে জমা দিতে হবে এবং মেনগুলো সাথে করে নিয়ে যেতে হবে, এবং পরবর্তীতে যে এসিল্যান্ডের যে প্রতিবেদন বা এসিল্যান্ড যে তদন্তটা করবে সেইখানে আপনার কোঅপারেশনটা ভালোভাবে থাকতে হবে। তো এগুলো যদি আপনি মেনটেন করে চলতে পারেন এবং আপনার যে লিগ্যাল যে আইনজীবী থাকবে তার সাথে যদি আপনার যোগাযোগটা ভালো থাকে, তাহলে কিন্তু আপনি সহজেই এই মামলা থেকে পরিত্রাণ পেতে পারেন। তো সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে যে আলোচনাটা করলাম এর মূল কথাটা হলো এই যে যারা এতদিন দ্বিধাদ্বন্দ্বে ছিলেন বা দেওয়ানিতে মামলা করবেন না, ফৌজদারিতে মামলা করবেন না, এই নির্বাহী আদালতে মামলা করবেন, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমার পরামর্শ হলো যে আপনারা নির্দ্বিধায় এই ভূমি অপরাধ প্রতিরোধে মামলা করতে পারেন এবং উইথিন শর্ট টাইমের ভিতরেই কিন্তু আপনারা রায় ডিগ্রি করাতে পারেন। কারণ আমি নিজেই এই 6 মাসের ভিতরে রায় পেয়ে গেলাম। তো সুতরাং এটা নিয়ে আমি আরও আপডেট আপনাদেরকে বলবো, যখন আমি রায়ের কপি হাতে পাবো তখন অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এই বিষয়ে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে অবশ্যই আপনারা ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনও এই চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।